নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, নভেম্বরের শেষে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বাড়ছে কুয়াশার দাপট। যদিও বেলা বাড়তেই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায়। পাশাপাশি আগামী 3-4 দিনের মধ্যে নতুন করে তাপমাত্রা নামার সম্ভাবনা বেশ কম রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। ওদিকে শীতের মাঝেই কাঁটা নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে ফের তৈরি হয়েছে নিম্নচাপ। নিম্নচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। তারপর তা শক্তি বাড়িয়ে শ্রীলঙ্কা, তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। যদিও বাংলায় এর প্রত্যক্ষ প্রভাব পড়ার কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। তবে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলি অর্থাৎ ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে ঠান্ডার প্রভাব বেশি থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার জন্য জারি করা রয়েছে সতর্কতা। পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু জেলায় কুয়াশার দাপট অব্যাহত থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আপাতত রাজ্য জুড়ে মূলত শুষ্ক আবহাওয়া বিরাজমান করবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টি হবে না, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি না কলকাতাতেও। আপাতত 2-3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা বিশেষ হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে জোরসে কামড় বসিয়েছে শীত। আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই উত্তরে। পার্বত্য জেলা দার্জিলিং ও কালিম্পংয়ে বেশ নেমেছে তাপমাত্রা। দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পাশাপাশি দুই দিনাজপুরে, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার কিছু অংশে কুয়াশার দাপট সবচেয়ে বেশি থাকবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব সোমবার সারাদিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কোথায় কুয়াশার দাপট সবচেয়ে বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে এবং নিম্নচাপের প্রভাব কোন কোন এলাকায় পড়তে চলেছে, কবে থেকে এই নিম্নচাপের প্রভাব লক্ষ্য করা যাবে, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। সেই সঙ্গে কিন্তু বাংলাদেশের বিভাগের আবহাওয়ার খবর আপনারা জানবেন ভিডিওতে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নেই সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গার আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, আপনারা এখানে ইতিমধ্যেই লক্ষ্য করে দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, হলদিয়া, জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, বেহেলদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া। এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার দাপট কিন্তু সবচেয়ে বেশি বৃদ্ধি পাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু আগেই জানিয়ে দিয়েছে। সেই সঙ্গে আমরা যদি একটু দেখি, এই সব এলাকাগুলিতে কিন্তু তাপমাত্রার পারদ কিন্তু আরও 2 থেকে 3 ডিগ্রি কমবে। তাছাড়া আমরা যদি একটু এদিকে কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, ধানবাদ, মিহিজাম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দুমকা, নলহাটি, ধুলিয়ান, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, এই জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকায় কিন্তু মাঝারি মানের শীতপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। আপাতত 2-3 দিন কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা হেরফের হবে না। আমরা যদি একটু পাহাড়ের দিকে লক্ষ্য করি, ধুলিয়ান, মালদহ, রাজমহল, সাহেবগঞ্জ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা রায়গঞ্জ, করণদিঘি, কিশনগঞ্জ, ইসলামপুর, এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শীতের প্রভাব কিন্তু মোটামুটি ভালোই লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। তবে পাহাড়ের শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু শীতের প্রভাব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। জাঁকিয়ে আগামী 2 থেকে 3 দিন কিন্তু ঠান্ডা পড়বে আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পংয়ে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশে লক্ষ্য করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, রাজশাহী, ধুলিয়ান, মহাদেবপুর, এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না এবং শীতের প্রভাব কিন্তু বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুলনা, বরিশাল, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এই জায়গাগুলো কিন্তু আগামী 5 দিনের মধ্যে কিন্তু 2 থেকে 3 ডিগ্রির মতন তাপমাত্রা আরও কমতে পারে বলে জানাচ্ছে। সেই সঙ্গে কিন্তু কুয়াশার দাপট আরও বৃদ্ধি পাবে। এদিকে ঢাকা, শিলাহাট, ময়মনসিংহ, এদিকে শিলং, এইসব জায়গাগুলোতে কিন্তু কুয়াশার দাপট বজায় থাকছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামী মঙ্গলবার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু খুব একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি কুয়াশা বা শৈত্যপ্রবাহর সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোন্তাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, এই সমস্ত জায়গায় যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে শীতের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এইসব অঞ্চলগুলিতেও কিন্তু তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে। এদিকে ধানবাদ, সেখানে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, দুই বর্ধমান, এই সমস্ত জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমরা তাপমাত্রার পারদ কিন্তু আরও 2 থেকে 4 ডিগ্রি মতো কমতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে এই সমস্ত জায়গায় কিন্তু কোথাও সেই রকম কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না।
এদিকে পাহাড়ে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু তাপমাত্রা পারদ আরও কমবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কিন্তু অতিরিক্ত কুয়াশা পড়বে এবং যান চলাচলের ফলে কিন্তু ব্যাহত থাকতে পারে। এদিকে বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় কিন্তু আগামী 3 থেকে 4 দিনে তাপমাত্রার পারদ কিন্তু 4 থেকে 5 ডিগ্রি কিন্তু কমবে বলে জানা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু শৈত্যপ্রবাহ বজায় থাকবে এবং কুয়াশার দাপট কিন্তু আরও বৃদ্ধি পাবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্স জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।